আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, সেটা হলো স্মার্ট কার্ড নিয়ে। বিভিন্ন ইউনিয়নে স্মার্ট কার্ড দেওয়া শুরু করেছে, আপনারা জানেন। তো এই স্মার্ট কার্ড নেওয়ার জন্য আপনাকে আপনার মূল ভোটার আইডি কার্ডটা নিয়ে যেতে হবে। এটা হলো এক নম্বর শর্ত। একজনের কার্ড অবশ্যই আরেকজনের কার্ড আরেকজনের কাছে কিন্তু দিবে না, যার যার কার্ড তার তার কাছে দিবে। তো কার্ডটা, স্মার্ট কার্ডটা উঠানোর নিয়মটা আমি আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করতে চাই। সেটা হলো, আপনি প্রথমে আপনার মূল আইডি কার্ডটা নিয়ে গিয়ে এক জায়গা থেকে সিরিয়াল নাম্বারটা নেবেন। আপনার আইডি কার্ড জমা দিলে ওরা একটা সিরিয়াল নাম্বার দিবে, আবার আইডি কার্ডের সাথে ওই সিরিয়াল নাম্বারটা স্ট্যাপলার করে আপনার হাতে দিবে। দেন আপনি এই সিরিয়াল নাম্বার এবং আপনার এই পুরাতন আইডি কার্ডটা নিয়ে আপনি আর একটা কক্ষে যেতে হবে। সেখানে গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তারপরে চোখের স্ক্যান করবে। এইগুলো করার পরে ওইখান থেকে তারা আবার আপনাকে অন্য একটা রুমে পাঠাবে। সেইখানে গিয়ে আপনি এই স্লিপ এবং আপনার পুরাতন আইডি কার্ডটা জমা দেওয়ার পরে আপনি মূল আইডি কার্ডটা বা স্মার্ট আইডি কার্ডটা পাবেন। এখন ওইখানে গিয়ে দেখলাম বিভিন্ন ধরনের আবার বিজনেস চলতেছে। আপনাদের সচেতন করার জন্য বিষয়টা বলছি, সেটা হলো আপনি যখন স্মার্ট কার্ডটা পাবেন, পাওয়ার পরে বাইরে এসে আবার দেখবেন বলতেছে এটা স্ক্যান করে দেই, তারপরে এটা লেমিনেটিং করে দেই, দেন এটাকে কি বলে বক্স টক্স করে দেই, বিভিন্ন ধরনের। তো আপনাদের এগুলো কিন্তু বাধ্যতামূলক না, আপনাদের যার দরকার আছে সে এগুলো করবেন, না হলে কিন্তু এটা করবেন না। তো স্মার্ট কার্ডটা নিয়ে আপনাদের প্রথম কাজ হলো কোনো দোকান থেকে ফটোকপি করে নিতে পারেন, ফটোকপি করে নিয়ে কয়েক কপি রাখতে পারেন। এভাবে আপনারা স্মার্ট কার্ড নিতে পারেন। এখন কারও যদি আসা সম্ভব না হয় যে ইউনিয়ন পরিষদে স্মার্ট কার্ড দিচ্ছে, যেতে পারলেন না, তাহলে আপনার কি হবে? এই ক্ষেত্রে আপনার স্মার্ট কার্ডটা আবার চলে আসবে উপজেলাতে, সমস্যা নেই, উপজেলা থেকে আপনি উঠায় নিতে পারবেন। তবে সবাইকে স্মার্ট কার্ড কিন্তু দিচ্ছে না। কাদের দিচ্ছে না, আপনি চাইলে অনলাইনে এটা চেক করা যায়। একটা ওয়েবসাইট আছে, সেটা হলো এনআইডি চেক স্ট্যাটাস, এরকম একটা ওয়েবসাইট আছে। কেউ যদি ওয়েবসাইটটা খুঁজে না পান তাহলে কমেন্টস করবেন, আমি কমেন্টসে ওয়েবসাইটটা দিয়ে দেবো। সেই ওয়েবসাইটে গিয়ে আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ আর আপনার জন্ম তারিখ, তারপর হলো মাস এবং বছর, জন্মসাল আর কি, এগুলো ডিটেলস দিলে আপনার দেখাবে যে আপনি এনআইডি কার্ডটা পাবেন কি না। এইখান থেকে চেক করে আপনার ইউনিয়ন পরিষদ বা যেখানে কার্ডটা দেয় সেখানে যেতে পারেন। তা না হলে যাওয়ার পরে দেখবেন যে আপনাদের আবার ঘুরায় দিল, তাইলে একটা ঝামেলা হয়ে গেল।
এখন আসি যে একজনের কার্ড আর একজনের কাছে দিচ্ছে কিনা। না, একজনের কার্ড আরেকজন নিতে পারবেন না, কারণ ফিঙ্গারপ্রিন্ট লাগছে এবং এই যে চোখের একটা স্ক্যান লাগছে, এইগুলো তো একজনেরটা আর একজন দিতে পারবেন না। তো এই ছিল আজকের এনআইডি কার্ড সম্পর্কে আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।